রোহান কি করেছে MGর জন্য বলার অবকাশ রাখে না, আমরা সবটা দেখেছি বিভিন্ন ভিডিওর মাধ্যমে, ওর ভিডিও, ওর বন্ধুদের ভিডিওর মাধ্যমে রোহান কি করেছে, কতটা করেছে, এমজিকে আজকে সুস্থ করে ফিরিয়ে নিয়ে এসছে। হ্যাঁ, ফিরিয়ে নিয়ে এসছে সুস্থ করে। তোমাদের কালকেও বলে গেছি, আজকেও বলে যাচ্ছি। তো তামিম কি করেছে সেটা আমরা দেখেছি। তামিমের ছোট্ট তামিমের ঘট মানে ভাণ্ডার ভেঙে তার ছোট্ট সঞ্চিত অর্থ দিয়ে দিয়েছে MGর জন্য, এমজিকে সুস্থ করে তোলার জন্য যখন বিপদে পড়েছে এমজি দিয়ে দিয়েছে। কিন্তু তোমরা তুষারের কথা কিছু জানো? তুষার কি করেছে আজকে তোমাদের বলবো তুষার কি করেছে। MGর কথা, তামিমের কথা আমরা দেখেছি, আজকে দেখেছি তুষারের কথা। তাই তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করব, কারণ ওই যে আমার ভিউয়ার্সরা আমার ভিউয়ার্সরা হয়তো এদের নিয়ে আর ভিডিও প্রত্যেক দিন একটা করে করব, কারণ এদের সঙ্গে আমার থাকতে খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে এদের কাজকর্ম দেখে। আর সত্যি কথা এদের কাজ দেখে ভীষণ অনুপ্রাণিত হচ্ছি। যদি কোনো কোথাও কোনো কাউকে দেখি অবশ্যই এদের ঠিকানা দেবো, এদের সঙ্গে যোগাযোগ করিয়ে দেবো। ভালো লাগছে, হয়তো একটা করে ভিডিও করব নিজের ভালো লাগার জন্য। তো চলো আজকে তোমাদের বলবো তুষার কি করেছে, কেন করেছে, কতটা করেছে MGর জন্য। সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই ভালো লাগবে, সবটা তোমাদের আজকে শেয়ার করবো। আর শেয়ার করব, কালকে অনেকেই বলেছে সেই বাবা আর মেয়ের সেই প্রাণবন্ত মুহূর্ত আমরা কেন পাইনি, কেন পেলাম না, কেন দেখতে পেলাম না, আক্ষেপ রইল, অনেক কষ্ট পেলাম, দেখতে পেলাম না, সেই মাম্মাম বাবাকে পাওয়ার যে মুহূর্তটা সেটা উপভোগ করতে পারলাম না। সবটা নিয়ে আজকের ভিডিও। চলো। হ্যালো বন্ধুরা, কেমন আছে তোমরা? নিশ্চয়ই ভালো আছো, খুব ভালো আছি। তো আজকেও আবার একটা খবর পেলাম যে এমজি সুস্থ হয়ে গেছে। আমার খুব মনে হচ্ছে এমজি হয়তো চলে এসছে, আমি ভুলও হতে পারি, কিন্তু এদের প্রত্যেকটা কথাতে আমার মনে হচ্ছে যে এমজি চলে এসছে। তো আজকে সেরকমই তুষারের একটা ভিডিও দেখলাম, তুষারের না তামিমের ভিডিও দেখেছি, কিন্তু তুষারের সবটা নিয়েই তামিম একটা ভিডিও করেছে দেখেছি। আজকে তামিম লাইফস্টাইলের একটা চ্যানেল উদ্ধার করেছি, সেই চ্যানেলটাও দেখব, নিশ্চয়ই দেখব, দেখছি। তো যেটা বলছি, আজকে এই যে ছেলেগুলো, যে ছেলে তিনটেকে আমরা দেখছি, তুষার, তামিম আর রোহান, এই তিনটে ছেলেরই কিন্তু ফিনান্সিয়াল কন্ডিশন অর্থাৎ পৈতৃক অবস্থা কারুর কিন্তু খারাপ না। তিনটে ছেলেই কিন্তু যথেষ্ট স্টাবলিশ তাদের পরিবার। তাদের কিন্তু চাল ডাল মানে ভারী চালানোর জন্য তারা ইউটিউব করে না, বা তারা সোশ্যাল ওয়ার্ক করে শখ করে, এই তিনটে ছেলে। এবং এদেরকে দেখে অনুপ্রাণিত হয়ে অনেক এসছে। কালকে হয়তো একটা নাম ভুল করেছি, সাদিম, কেউ বলছে সাদিম, কেউ বলছে সাদ্দাম, যাই হোক আমাদের তো একটু অসুবিধা হয়, সাদিম আমাকে কারেক্ট করে দিয়েছে, আমাকে একজন বলেছে দিদিভাই একটু সাদিম, যাই হোক তোমরা দেখে নিও। এরকম অনুপ্রাণিত হয়ে অনেক ছেলেরা ওদের সঙ্গে ওদের সংগঠনে যোগ দিচ্ছে, ওদের সঙ্গে কাজ করছে। কিন্তু আজকে তোমাদের বলবো যে রোহান আর তামিমের আমরা দেখেছি কি করেছে না করেছে। আজকে একটা ভিডিও দেখলাম, চলো আমি তোমাদের আবার বলছি, এদের পৈতৃক অবস্থা মানে বাবার অবস্থা কিন্তু কারুর খারাপ না, কেউ কিন্তু তিনটে ছেলের কেউ কিন্তু না খেতে পাওয়া ঘরের ছেলে না, এদের যথেষ্ট অবস্থাপূর্ণ ঘরের ছেলেরা। এরা নিজেদের ব্রতী করেছে সমাজ সেবায়। যেমন রোহানের তোমরা শুনেছ যে বাবার যা আছে ওর দু পুরুষ তিন পুরুষ বসে খেলেও ফুরাবে না, অতএব তবুও কিন্তু ও নিজেকে নিয়োজিত করেছে এই জবে। তামিমেরও তাই, যেটুকু দেখলে বোঝা যায়। আর আজকে বলবো তুষারের কথা, তুষারেরও কিন্তু কি অবস্থা সেটা তোমাদের চলো ছোট্ট একটা ক্লিপিং না দেখালে তোমরা বুঝতে পারবে না, চলো দেখে নাও।
অবাক করে দিচ্ছে আমাকে, ঠিক আছে, যাতে আমি আরও মানুষের পাশে দাঁড়াতে পারি। আপনাদের আশীর্বাদে, আপনাদের দোয়ায়, আপনাদের ভালোবাসায় আমি যথেষ্ট মানুষের পাশে দাঁড়াই এবং আমি যাতে আরও মানুষের পাশে দাঁড়াতে পারি তার জন্যই এটা করা গাইস। তো অবশ্যই আমাকে সাপোর্ট করবেন, আমি আমাদের সবাইকে সাপোর্ট করবেন আপনারা। তো যাই হোক, এই দোকানটা আমরা খুব তাড়াতাড়ি শুরু করবো, আর এখন আমরা করতে পারছি না যেহেতু
তো অ্যাকচুয়ালি আপনারা দেখেছেন, যাই হোক আমি বলি একটু কিছু কথা। তো অ্যাকচুয়ালি দেখেছেন আমি তামিমের জন্য একটা ভান্ডার করেছিলাম, ঘটি করেছিলাম। তো তাতে কিছু কিছু পয়সা ফেলে জমেছিল আমার সতেরো হাজার সামথিং কিছু, কত বেশ খেয়াল হচ্ছে না, নশো কি পাঁচশো না কিছু এরকম। তো সেটা অবভিয়াসলি আমি এমজি ভাইয়ের জন্য ওটা ভাঙতে ভেঙে দিয়েছি, ভেঙে দিয়ে যতটুকু হয়েছে আমি দিয়ে দিয়েছি রনের কাছে। তো আমি ভেবেছিলাম ওটা নিয়ে এর জন্য একটা চেন করে দেবো ওর সঙ্গে আর কিছু টাকা দিয়ে, তো সেটা আর পারলাম না। তো শুধু এমজি ভাইয়ের জন্য, এমজি ভাই বাঁচানোর তাগিদায় আমরা এত কিছু করছি, আমরা তিন ফ্রেন্ড মিলে এত কিছু করছি। তো বন্ধুরা আপনাদের আশীর্বাদে দোয়ায় করুণায় আপনার ইয়ে এমজি ভাইয়ের অপারেশন ফাইনালি হয়ে গেছে। তো এখন এমজি ভাই মোটামুটি সুস্থ আছে। তো আপনাদের এই আপডেটটা দিতে চাইছি যে মানে তৈরি মানে ফিটিং করেছে অনেকদিন আগে, আপনারা দেখে বুঝতে পারছেন, মানে দোকানটা অনেকদিন আগেই ফিটিং হয়ে গেছে, কিন্তু উদ্বোধন করতে পারিনি অ্যাকচুয়ালি শুধু এমজি ভাইয়ের জন্য। আমরা যতটুকু পেরেছি এমজি ভাইকে মানে কিছু টাকা দিয়ে সাহায্য করেছি, আর এমজি ভাইয়ের মানে আমরা মানে পরিশ্রম করে বা ওনার পাশে থেকে ছোটাছুটি করে, সেই ছোটাছুটি করার কারণে এই দোকানটা উদ্বোধন করতে পারিনি। তো সেই কারণে আজ এই দোকানটা এই অবস্থা। তো যাই হোক বন্ধুরা, আপনাদের ভালোবাসায় দোয়ায় এই দোকানটা উদ্বোধন করছে উনি, আপনারা সাপোর্ট করবেন আমাদের সকলকে, যাতে করে আমরা এই অ্যাকচুয়ালি দোকানটা এই কারণে উদ্বোধন করে এই দোকানটা চালু করছে এই কারণে গরিব অসহায় মানুষদের জন্য একদম ফ্রি, সম্পূর্ণ ফ্রি মূল্যে পেয়ে যাবে জিনিস। এবার সামর্থ্য অনুযায়ী দেবে, ওনাদের ওনাদের পরিস্থিতি জেনে বুঝে তারপরে দেবে, এ নয় যে যে কেউ এসে বলবে দিয়ে দেবে, এরকম কোনো ম্যাটার নয়।
দেখে নিয়েছো, আমি ছোট্ট একটা ক্লিপিং দিলাম, তোমরা এই ভিডিওটা গিয়ে দেখে নিও, তামিমের চ্যানেলে দিয়েছে। এটা হচ্ছে তামিমের তুষারের বাবা করে দিয়েছে একটা দোকান। সত্যি কথা এদের যত দেখছি তত অবাক হয়ে যাচ্ছে। আমি বললাম ঠিক আছে একটা দোকান করেছে, দোকান করতেই পারে, ফার্নিচার পুরো রেডি, একদম বার্নিশ ফার্নিচার। তারপরে কি শুনছি বন্ধুরা, তারপরে শুনলাম, তোমরা ভিডিওটা পুরো দেখো, আমি তো তোমাদের একটু ক্লিপিং দিলাম, পুরো দেখো একদম বাজারের মধ্যে দোকানটা। তারপরে বলছে যারা অসহায়, যারা অসহায় দরিদ্র তাদের জন্য এই দোকানটা করছে, তাদেরকে ফ্রিতে ফ্রিতে এই দোকান থেকে যে জিনিসপত্র দোকানের বেচা কেনা হবে সেখান থেকে ফ্রিতে তাদের জন্য এই দোকানটা। হ্যাঁ অবশ্যই তার প্রমাণ তারা যদি পায়, তাদের বাড়িতে যাবে, দেখবে সবটা দেখে তাদের জন্য তাদের ফ্রিতে এই দোকানটা করেছে, তাদের ফ্রিতে জিনিসপত্র দেবে। তাছাড়াও আউট মানে যারা বেচা কেনা, যেটা বেচা কেনা হবে সেটা হবে। এইটা তুষারের বাবা করে দিয়েছে তুষারের জন্য। তো ওর বাবা এটা করে দিয়েছে, করে দেওয়ার পরে এই দোকানটা করে দিয়েছে। এবার মালপত্র তুলবে, মানে তুষার তার পয়সা দিয়ে মালপত্র তুলবে, কিন্তু কিন্তু যেহেতু হঠাৎ করে এমজি অসুস্থ হয়ে পড়েছে, হয়তো ওকে অনেকটা টাকা সাহায্য করেছে, তাই জন্য এই এই দোকানটা রেডি করেও চালু করতে পারেনি। আর এই দোকানটা করেছেই কিছু অসহায় মানুষদের জন্য, অসহায় মানুষদের জন্য পাশে দাঁড়ানোর জন্য এই দোকানটা করেছে। তোমরা ভাবতে পারো এইটুকুটুকু ছেলেরা কি ভালো মানসিকতা নিয়ে এই কাজগুলো করছে, কি ভালো মানসিকতা নিয়ে। আর এদের বাড়ির গার্জিয়ানরাও কতটা ভালো। বাবা দোকানটা করে দিয়েছে, কিন্তু পরবর্তী যে মাল তোলা, বিক্রি করা বা যেটা করবে সেটা সম্পূর্ণ তুষার করবে। আর সেটা একটুখানি অসুবিধা হয়েছে, কারণ এমজি অসুস্থ, সেখানে দৌড়াতে হয়েছে, তোমরা দেখেছো দৌড়াতে হয়েছে, যাতায়াত করতে হয়েছে এবং এবং সেখানে কিছু পয়সা কন্ট্রিবিউট করতে হয়েছে। সেটা একদমই ভিডিওতে সম্পূর্ণরূপে তামিম এবং তুষার সম্পূর্ণ বললো এবং বললো প্রত্যেকের ফেস রিভিল, এরা ফেস রিভিল তো করে না বাচ্চাগুলো দিয়ে। আজকেও তামিমকে দিয়ে, ছোট্ট তামিমকে দিয়ে ভিডিওটা হয়েছে, ফেস রিভিল করেনি। এরপরে যখন দোকানের ভিডিওগুলো আমাদের কাছে আসবে নিশ্চয়ই ফেস রিভিল হয়েই আসবে, সামনাসামনি এরা ভিডিওগুলো দেবে। সত্যি অবাক হয়ে গেলাম দেখে যে এই যে দোকানটা করেছে, এই দোকানটাও নাকি জনস্বার্থে করেছে। বেচে কেনা যারা করার করবে, কিন্তু বাদবাকিটা বাদবাকিটা এরা সমাজের যারা দরিদ্র শ্রেণী তাদের জন্য এই দোকানটা করেছে। অবশ্যই প্রমাণ দিতে হবে। অবাক লাগলো দেখে, জানো, এদের উদ্যোগ দেখে, এদের উদ্যোগ দেখে, এদের যত দেখছি তত অবাক হয়ে গেলাম। তাই তোমাদের তামিম আম রোহানের কথা তোমরা তো জানোই, আর আজকে তোমাদের ওই জন্য মানে তুষারের কথা বলে গেলাম যে কতটা এরা সমাজসেবামূলক কাজ করতে বসছে, ভাবতে পারো। সেটার জন্যই তোমাদের সঙ্গে এই ভিডিওটা করলাম। আর একটা কথা বলবো, তো যাই হোক এমজি ভাই ওদের মধ্যে ফিরে এসছে, আবারও বললো তামিম এই ভিডিওটায় বলেছে, তোমরা দেখো বারবার যে এমজি ভাই আমাদের মধ্যে ফিরে এসেছে। তো অতএব এমজি ভালো হয়ে গেছে। এবার তারপরেও তো কিছু খরচা আছে, তার জন্য ওরা একটা নাম্বার দিয়েছে, কালকেও তোমরা দেখেছো গুগল পে ফোনপে নাম্বার দিয়েছে রোহানে। তোমরা এখনও বলছি, আমাকে অনেকে ফোন করেছো, মানে কমেন্ট করেছো, কিছু টাকা পাঠিয়েছো, এক কিছু কিছু মানুষ পাঠাতে পারছো না। তো যাই হোক, এইটা হচ্ছে আমার আজকের ই ছিল যে ওরা সম্ভবত বৃহস্পতিবার, কোন বৃহস্পতিবার জানি না, নেক্সট বৃহস্পতিবার দোকান একদম পুরো রেডি, বৃহস্পতিবার নেক্সট বৃহস্পতিবার হয়তো এই দোকানটা উদ্বোধন করবে। যদি কোনো দিন ওইদিকে যেতে পারি অবশ্যই এদের এই দোকানে যাব, অবশ্যই এই ভাইগুলোর সাথে মিট করব। এটা একটা সুপ্ত আশা থেকে গেল আমার, রয়ে গেল। যদি কোনো দিন লক্ষ্মীকান্তপুরের দিকে যাই বা যোগাযোগ করতে পারি, অবশ্যই এদের একটা স্পর্শ স্পর্শ নিয়ে আসবো। সত্যি কথাই তাহলে নিজেকে ধন্য মনে করব। শুধু এখানে না, এই দোকানটা তিনটে বাচ্চা, মানে ওদের তামিম আর সোনামা আর একজন সোনা আছে, তার জন্য ফ্রি। এখান থেকে কিনতে গেলে তাদের জন্য পয়সা লাগবে না, তাদের জন্য ফ্রিতে হবে। সবাই বলছে সবাই সাহায্যের হাত বাড়িয়ে দাও, যারা তোমরা ওইদিকে রয়েছো প্রত্যেকে ওদের দোকানে, কারণ ওদের দোকানে কেনা বেচা মানেই একটা লভ্যাংশ নিশ্চয়ই নিশ্চয়ই যারা অসহায় মানুষ তাদের জন্য যাবে, যেটা বোঝা যাচ্ছে। আর যারা অসহায় তাদের জন্য তো হেল্প করবেই। আর তোমরা যারা আশেপাশে আছো অবশ্যই তুষারের এই উদ্যোগকে তোমরা সাপোর্ট করো, তোমরা হাত বাড়িয়ে দিও, তোমরা সাহায্য করো। অর্থাৎ দোকানে তোমরা আশেপাশে যারা আছো অবশ্যই দোকানে যেও কেনা মানে ওকে এগিয়ে যেতে, ওর এই ব্যবসাটাকে দাঁড়ানোর জন্য অবশ্যই হেল্প করো। এইটুকু তোমাদের কাছে আমাদের আমার রিকোয়েস্ট থাকলো। সত্যি কথা আজকে আপ্লুত অভিভূত আমি কিন্তু ভিডিও তোমাদের বলে গেলাম, তোমরা কিন্তু ওর ভিডিওটা দেখো, দেখলেই বুঝতে পারবে যে কত সুন্দর তিন মাথার মোড়ে একটা দোকান করেছে, আর সেই দোকানটা উদ্বোধন করতে পারিনি একমাত্র বন্ধুর জন্য। আজকে বন্ধু যখন ফিরে এসছে, সুস্থ হয়ে গেছে, এইবার নতুন উদ্যোগে ওরা তৈরি করেছে। তো কালকে একজন বলেছে যে দিদি যারা বলছে এই মুহূর্তটা দেখাতে দেখতে পেলাম না পেলাম না, তারা হয়তো ভুলে গেছে যে রোহান না খেয়ে না ঘুমিয়ে বাড়িতে আসলো রাত দুটোর সময়। একদমই তাই, রোহানের লাস্ট ভিডিওটা যেটা আমরা দেখেছি ওখান থেকে না করেছে, কি প্রচণ্ড অবস্থা খারাপ ছিল। সকালবেলা একটু বিস্কুট পাউরুটি আর জল খেয়ে নাকি কলা খেয়ে তার তিনটে দিন না খাওয়া ছিল, তার কি বীভৎস চেহারা হয়ে গেছিলো, না খেয়ে না ঘুমিয়ে, তারপরেও এতটা জার্নি করেছে, রাত্রি দুটোর সময় এসছে, মানে পুরোটাই রাত্রি সে জাগা, তারপরেও কি করে মানুষ বলছে হয়তো সে সেই মুহূর্তটা ক্যাপচার করতে পারেনি, বাচ্চাটা ঘুমাচ্ছিল। তাই আমাকে একজন কমেন্ট করেছে কি করে পারবে না গো, মানুষ আবেগের বশে এই কথাগুলো বলছে, কিন্তু মানুষ যখন বুঝবে যে রাত্রি দুটোর সময় এসে একটা বাচ্চার সেই মুহূর্তটা ক্যাপচার করা যায় না, কারণ বাচ্চাটা তখন ঘুমোচ্ছে অলরেডি, কী ক্যাপচার করবে, কী আবেগ ক্যাপচার করবে? যেটা তোমরা পেয়েছো সেই আবেগটা নিয়েই থাকো না। যে মেয়েটাকে বন্ধুরা নিয়ে গিয়ে যতক্ষণ খেতে দিয়েছে, খেলনা দিয়েছে, গাড়িতে ঘুরিয়েছে, ততক্ষণ সে কান্নাটা থেমেছে। যেই মুহূর্তে পাপার কথা মনে পড়েছে সেই মুহূর্তেই কিন্তু সেই মুহূর্তেই কিন্তু সে আবার হেঁচকি উঠে গেছে। আর কালকের ভিডিওটাই দেখেছো, কোনো কান্না নেই, কাটি নেই, কোনো লজেন্স নেই, কোনো মিষ্টি নেই, কোনো ঘুরতে যাওয়া নেই, গাড়ির সামনে বসে কতটা আনন্দে কতটা উৎসাহ, এইটুকুই তো, এইটুকুতেই তো বোঝা যায় যে তার পাপা তার কতটা অ্যাটাচমেন্ট। তো দুটোর সময় যখন মেয়েকে নিয়ে ভিডিও করার মন মানসিকতা কি থাকে দিদি, রোহানের জায়গায় আমরা থাকলে কি করতাম? সবার কাছে আমার এই প্রশ্ন থাকলো। তোমরা যারা কষ্ট পেয়েছো তারা, তাদের কাছে আমার এই ভিউয়ার্সের এই প্রশ্নের উত্তর তোমরা দিও যে তোমরা থাকলে কি করতে। দুটোর সময় কি একটা ভিডিও ক্লিপিং দিত দিতে?
তো আমি একটা ভিডিওতে কালকে আজকে সকালের ভিডিওতে বলেছিলাম এমজি চলে এসছে, একজন লিখেছে না এমজি আসেনি, আমি বললাম হয়তো চলে এসছে, আবার বললাম কারণ আজকে যখন তামিমের ভিডিওটা দেখলাম তখনও বললো এমজি আমাদের মধ্যে চলে এসছে। এবার জানি না সুস্থ হয়ে ফিরেছে তাকে হয়তো বলেছে, কিন্তু আমা আমি অধীর আগ্রহে বসে থাকবো এমজির ফেরা, এমজির সেই ভিডিওটার জন্য। তো ওটা হচ্ছে সাদাম নয় সাদিম, আমাকে অনেকে কারেকশান করে দিয়েছে, তো আমিও কারেকশান করে দিলাম। তোমরা সবাই দেখো ফ্রি মোশন বাই সাদিম, তোমরা এই ভিডিওগুলো দেখো আর দেখো তামিমের এই ভিডিওটা তুষার কি করছে, তুষারের এই জার্নিটায় সবাই ওকে সাথ দিও, সবাই সঙ্গে থেকো, সবাই আশীর্বাদ করো, ও সামনের দিন যেন এগিয়ে যায়, এইভাবে যেন এই পুরো সংগঠনটা, পুরো সংগঠনের ছেলেগুলো যেন আরও অনেক বড় হতে পারে। এইটুকু বলে আজকের ভিডিওটা শেষ করবো আর তাকিয়ে থাকবো এমজির ভিডিওর জন্য। তো চলো, আমি আজকে খুব তাড়ায় আছি, আমি এক জায়গায় যাব। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে দিও। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।